আলহামদুলিল্লাহ, অন্তরা মা হতে যাচ্ছে। Rakib Ontora vlogs থেকে এইরকম ট্রেন্ডিং টপিকে নতুন একটা গল্প নিয়ে হাজির হয়ে গেলাম নতুনত্ব এই চ্যানেলটি থেকে। Rakib Ontora vlogs মানে রাকিব অন্তরার অনেক ভালো লাগার একটা কথাবার্তা নিয়ে আজকের এই ভিডিওটি শুরু করতে যাচ্ছি। অন্তরা মা হতে যায়, প্রথমবারের মতো মা হওয়ার গল্প আয়োজনে আমি কতটুকু বুঝিয়ে বলতে পারবো, কতটুকু আমার সাদামাটা রান্নাবান্নার আয়োজনে রাখতে পারবো, তবে আমার প্রতিদিনের মতো চেষ্টা থাকে নতুনত্ব গল্প আয়োজন ট্রেন্ডিং টপিক আয়োজন হিসাবে যতটুকু রাখা যায় ততটুকু আমার এই Rakib Ontora vlogs থেকে। অন্তরা মা হতে যাচ্ছে, প্রথমবারের মতো বাবা হওয়ার আনন্দের রাকিব কি বলল। সোশ্যাল মিডিয়া অনলাইন সোসাইটিতে যেহেতু তারা অনেক বেশি কাজ করে, অনেক বেশি সময় দিচ্ছে, এদিক থেকে তাদের অনলাইনে থাকা ভিউয়ারদের জন্য অনেক বেশি ভালোবাসা রেখে রাকিব অন্তরা শেয়ার করবে তাদের প্রথমবারের মতো বাবা মা হওয়ার আনন্দ অনুভূতিটা কেমন। আসসালামু আলাইকুম, Rakib Ontora vlogs থেকে আরও একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। প্রতিদিনের মতো নিত্য নতুন টপিক, প্রতিদিন না একদিন পর একদিন, যখনই সময় হয়ে ওঠে, যখনই আমার অনেক আপু ভাইয়াদের অনেক বেশি রিকোয়েস্ট থাকে আমার এই Rakib Ontora vlogs থেকে। এই চ্যানেলটির রাকিব অন্তরাকে নিয়ে কথা বলা, আমার কাছে দূরের সকল আপু ভাইয়াদের নতুন নতুন ট্রেন্ডিং টপিকে থাকা আজকের গল্প অন্তরা মা হতে যাচ্ছে। অন্তরার মা হওয়ার এই গল্প আয়োজনে তাদের দুই ফ্যামিলির আনন্দ আয়োজনের মাধ্যমে আমার এই Rakib Ontora vlogs থেকে ভিডিওটি শেয়ার করতে যাচ্ছি। আশা করি দেখতে দেখতে অনেক কিছু ভালো লাগবে বা ভালো নাই লাগতে পারে, তবে যখন ভালো লাগবে না তখন ভিডিওটি থেকে ইগনোর করে যাবেন, আর যাদের ভালো লাগবে তারা ফুল ভিডিওটি লাইক কমেন্ট দিয়ে শেয়ার করে যাবেন। আপনাদের একটা লাইকের কারণে আমার চ্যানেলটি পৌঁছে যাবে আর অনেক অনেক জনের কাছে, যেটা আমি ছোট কন্টেন্ট ক্রিয়েটার হিসাবে সবকিছু মিলিয়ে গুছিয়ে আপনাদের বলা সম্ভব না এবং আমি বলতেও পারবো না, তার জন্য সরি বলে নিচ্ছি। আমার কাছে দূরে সব আপু ভাইয়াদের জন্য অন্তরা মা হতে যাচ্ছে। অন্তরার মা হওয়ার গল্পে রাকিব কি বলল, রাকিব প্রথমবারের মতো বাবা হওয়ার খুশিতে কি জানালো দর্শকদেরকে। রাকিবের বিজনেস, রাকিবের বাড়ি গাড়ি সবকিছুর মাধ্যমে রাকিব বাবা হতে চাচ্ছিল। আলহামদুলিল্লাহ, সবকিছুর মাধ্যমে সবকিছুর রহমতে অন্তরা মা হতে যাচ্ছে। এই নিয়ে আমার কাছে দূরে দূরের কাছে সকল আপু ভাইয়াদের ভিউয়ার্সদের এইটুকু রিকোয়েস্ট করব, এইরকম নিত্য নতুন টপিকে যারা কথাগুলা শোনেন, গল্পগুলা শুনতে অনেক বেশি ভালোবাসে, তারা আমার যেহেতু কোনো ফেস ভিডিও করি না, দ্বিতীয়ত সাদামাটা রান্না বান্নার আয়োজনে ছোট্ট একটা ক্লিপ নিয়ে নতুন নতুন ট্রেন্ডিং টপিকের মধ্যে গল্পগুলা শেয়ার করি। আশা করি দেখতে দেখতে অনেক বেশি ভালো লাগা থাকলে আমার এই চ্যানেলটি যারা খোঁজেন, যারা ভালোবাসেন, এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন না, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। নিত্য নতুন টপিক আনন্দ আয়োজনে অন্তরা মা হতে যাচ্ছে। নুসরাত জাহান অন্তরা মা হওয়ার এই গল্প কাহিনী যদি আমি বলতে চাই, দেখা যাচ্ছে যে আমি ছোট কন্টেন্ট ক্রিয়েটর, ছোট ইউটিউবার, এতটা ভালো লাগার মধ্যে আমার এই ভিডিওটি কিচ্ছু নাই, দেখে আনন্দ পাবেন, বিনোদন পাবেন। তবে যেই সকল আপুরা এত সুন্দরভাবে কমেন্ট করেন, এতটা ভালোভাবে আমাকে বুঝিয়ে কথা দিচ্ছেন, আপু কে কি বললো কে কি করলো সেটার দিকে তোমার নজর না রেখে তুমি তোমার কন্টেন্ট চালিয়ে যাও, তুমি তোমার মতো করে ভিডিও দিয়ে যাও, ইনশাআল্লাহ আমরা তোমার পাশে, আমরা তোমাকে দেখব। এই নিয়ে অনেক বেশি গর্ব আমার মনে হয়। অনলাইন সোসাইটিতে কাজ না করলে হয়তো এত ভালোবাসার মূল্যায়ন কিভাবে দিতাম, বুঝতেই পারতাম না আমাকে যে অনলাইনে আমার ফ্যামিলি ছাড়াও অন্য কেউ আমাকে এতটা ভালোবাসা দিতে পারে। অন্তরা মা হতে যাচ্ছে, অন্তরার মা হওয়ার গল্প আয়োজনে রাকিব কি বললো? রাকিব অনেক ভালো মাইন্ডের একটা মানুষ, ভালো একটা content creator, Bangladesh top YouTuber Rakib Hossain. আমার কাছে দূরে সকল আপু ভাইয়াদের জন্য এইরকম ট্রেন্ডিং টপিকে কাজ করা ঋতু, মেহেদি, রাকিব, অন্তরা এদেরকে নিয়ে নতুন গল্প সাজিয়ে সাদামাটা রান্নার ক্লিপে শেয়ার করা। আমার যে সকল আপুরা আমাকে এতটুকু পর্যন্ত বলেন আপু ভাইরাল সেলিব্রিটি বলতে রাকিব হোসেন, নুসরাত জাহান অন্তরা, তাদের ভিডিও 3 সেকেন্ড বা 10 সেকেন্ড করে তুমি ইউজ করো, তোমার ভিডিওতে আরো ভালো ভিউজ আসবে, আরো ভালো কোনো কন্টেন্ট তুমি রেডি করতে পারবে, তোমার মনের দিক দিয়ে অনেক বেশি ইন্টারেস্ট পাবে। তো এই জন্য আমার সে আপুদেরকে শুধু এতটুকুই বলবো, আমি কারো ভিডিও ক্লিপ নিই না, রেকর্ড নিই না, ফুটেজ নিই না। ছোট্ট একটা ভিডিওর কথাবার্তা ট্রেন্ডিং টপিকে থাকা, তার মধ্যে এই কথা না বললেই না হয়। অনেক আপুরা দিদিরা ভাইয়েরা জেনে যান, আমি কিন্তু কমেন্ট ধরে ভিডিও যার চ্যানেলে গিয়ে যান বলি বা যাকে নিয়ে আপনারা দেখতে অনেক বেশি ভালোবাসেন ভাইরাল সেলিব্রিটি নামে, তাদের ভিডিওতে গিয়ে কমেন্ট পড়ে পড়ে যেই কমেন্টটা বেশি আসে সেই কমেন্ট ধরে ধরে আমি এইরকম নতুন নতুন ট্রেন্ডিং টপিকে ভিডিও বানাই বা আমার ভালো লাগে। ছোটখাটো আয়োজনে মিনি ব্লগ না, ছোট আকারের ভিডিওটি যেটা 8 থেকে 9 মিনিট, 9 থেকে 10 মিনিট এর বাইরে যায় না। তবে ছোট করার চেষ্টা করি, যে কোনো গল্পের শুরু যেমন আছে তেমন শেষও করতে হয়। সবকিছুর মধ্যে 9 থেকে 10 মিনিটই হয়ে যায় আমার এই ভিডিওগুলো। প্রত্যেকটা ভিডিও বা যে কোনো চ্যানেল থেকে আমরা আপলোড দিই না কেন, সেইখানে আমাদের এই ট্রেন্ডিং টপিকে কাজ করা, ব্লগ চ্যানেল হোক, কিচেন চ্যানেল হোক, প্রতিটা সময় প্রতিটা ভিডিওর একটা ইয়ে আছে, শুরু থেকে শেষ, শেষ থেকে শুরু, এরকম। আমার এই Rakib Ontora vlogs থেকে অন্তরা মা হতে যাচ্ছে এই গল্প আয়োজনে আজকের ভিডিওটি কতটুকু ভালো লাগবে, কতটুকু আমি হয়তো বলে আপনাদেরকে বুঝাতে পারবো জানি না, তবে সব কিছুর মাধ্যমে আমি চিন্তা করি আমার ভিউয়ার্সরা, আমার কাছে দূরের সকল আপুরা আমার এই ভিডিওগুলো দেখে অনেক বেশি আনন্দ পাবে, বিনোদন পাবে, ভালো লাগার থাকে। তবে অন্তরা মা হতে যাচ্ছে এই গল্পটা আমি হয়তো সহজভাবে ছোটখাটোভাবে বলে তাদের এই আনন্দ আয়োজনে তাদের ফ্যামিলির মধ্যে এত বেশি ভালো লাগা। আমার এই সাদামাটা রান্নাবান্না কাজকর্ম উপস্থাপনা কতটুকু কে দেখতে ভালোবাসেন, কারা দেখতে ভালোবাসেন তারা অন্তত কমেন্ট করে যাবেন। আপনাদের ভালো দিকটা আমি তুলে ধরবো এবং আমি চেষ্টা করব আমার ভুলটা ধরানোর জন্য। আমি সব সময় সবাইকে বলে যাই আমার ভুলটা আমাকে একটুখানি ধরে দেবেন, আমি চেষ্টা করে যাব আপনাদের মন মতো করে আপনারা বিনোদন পাবেন, আনন্দ পাবেন, নতুন নতুন ট্রেন্ডিং টপিকে গল্প শুনতে ভালোবাসেন। ঠিক তেমন করে আমি কিন্তু রাকিব অন্তরার নিউ গল্প, নতুন গল্প, নতুন আইডিয়া, নতুন ভিডিওর মধ্যে কমেন্ট পড়ে ট্রেন্ডিং টপিকের গল্পগুলো আমার সাদামাটা রান্না বান্না শেয়ার করব ইনশাআল্লাহ। আমার কাছে দূরে সকল আপু ভাইয়েরা আমার সাথে যেভাবে যোগ দিচ্ছেন, যেভাবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। নিত্য নতুন টপিকের ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশন চলে যাবে আপনাদের কাছে। অন্তরা মা হতে যাচ্ছে, এই গল্প আয়োজনে আজকের ভিডিওটি কতটুকু নিতে পারবো। অন্তরা নিজের ক্রিয়েটিভিটির মধ্যে, নিজের আইডিয়ার মধ্যে, নিজের বিজনেস, নিজের নামে সব কিছু রাকিব এবং অন্তরা দুইজনে মিলে এতটা সুখী, এতটা ভালোভাবে সংসার করতেছে। শ্বশুরবাড়ি বাবার বাড়ি মিলিয়ে এতটা সংসারে বন্ডিংটা ভালো রাখা, সংসার জীবনে ঝগড়া ঝামেলা এগুলো প্রত্যেকেরই হয়। তবে রাকিব অন্তরার মধ্যে কখনো দেখি না সোশ্যাল মিডিয়াতে তারা তুলে ধরছে তাদের বন্ডিংটা, তাদের সংসার জীবনে কাটাকাটি ঝগড়া ঝাঁটি এগুলো প্রত্যেকটা সংসারই হয়, কেউ বলতে পারবে না বড় কথা। তবে তা রাকিবের বাবা মা, অন্তরার বাবা মা সবাই দোয়া ভালোবাসায় অন্তরা মা হতে চাওয়া, আল্লাহর কাছে কেউ মন থেকে কিছু চাইলে কখনো নিরাশ করে না, তার প্রমাণ দিল অন্তরা। অন্তরা এবং রাকিব প্রথমবারের মতো বাবা মা হতে যাচ্ছে। আমার কাছে দূরে সকল আপু ভাইয়াদের জন্য এরকম ট্রেন্ডিং টপিকে থাকা গল্প আয়োজন নিয়ে প্রতিদিনের মতো যেন মন মানসিকতা, ব্যস্ততা, অসুস্থতা দূর করে আবার আমার সব আপু ভাইয়াদের কথাটা আমি রাখতে পারি, প্রতিদিনের মতো ভিডিও আপলোড দিতে পারি। তবে এত বেশি ব্যস্ততা, ছেলেদের পড়ালেখার চাপ পড়ে যাওয়া, যেহেতু হাফেজি পড়ে, তাদের খাওয়া দাওয়া বোর্ডিং দিয়ে আসা, এই জন্য আমার এত বেশি তাড়াহুড়া ব্যস্ততায় পড়ে গেছি। আমার চ্যানেলগুলাতে আমি প্রতিদিন ভিডিও আপলোড দিতে পারতেছি না। ইউটিউব থেকে যে আমি দূরে সরে গেছি তেমনও কিছু, তবে সময় করে উঠতে পারতেছি না, তার জন্য আমার কাছে দূরের আপুদের জন্য ক্ষমা চেয়ে শুধু এই কথাই বলবো, আমি যে একটা দিন বা সপ্তাহে তিনটা করে ভিডিও দেওয়ার চেষ্টা করতেছি রাকিব অন্তরা ব্লগ। এইরকম নতুন নতুন ট্রেন্ডিং টপিকে গল্প বলা, গল্প শেয়ার করা, আপনাদের ভালো লাগার মাধ্যমে নতুন নতুন ট্রেন্ডিং টপিকে গল্প, সাদামাটা রান্নার আয়োজন এইটুকু নিয়ে। আমার ভিডিওগুলো একদমই সাধারণ, ডেলি ব্লগ বলতে বা ডেলি লাইফ স্টাইল বলতে, আমার ফেস ভিডিও বলতে আমি ওই জিনিসগুলা করি না। আমি আমার রান্নার ক্রিয়েটিভিটির মাধ্যমে সাদামাটার ছোট্ট একটা ক্লিপ নিয়ে আমি প্রতিটা ভিডিও আপলোড দিতে চেষ্টা করি। সাদামাটা রান্নার আয়োজনে কথাগুলা, গল্পগুলা যদি ভালো লাগে একটা লাইক দিয়ে ফুল ভিডিওটি দেখে নেবেন। এতটুকুর মাধ্যমে অন্তরা মা হতে যাচ্ছে, অন্তরার মা হওয়ার গল্প আয়োজনে আমি হয়তো সবকিছুর মাধ্যমে সবকিছু বুঝিয়ে ওইভাবে বলতে পারি না, তবে আমার কাছে দূরের আপুরা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখা, এত সুন্দরভাবে কমেন্ট করা, সবকিছুর মাধ্যমেও এইরকম সেলিব্রিটিদেরকে নিয়ে ট্রেন্ডিং টপিকে গল্পগুলো এখনো খোঁজেন রাকিব অন্তরা ব্লগ। যারা আমাকে এইভাবে সাজেস্ট করেন আপু একে নিয়ে ভিডিও করো, আজকে এই মাইন্ডে কথা বলা সত্যি আমার অনেক বেশি ভালো লাগে। নুসরাত জাহান অন্তরা বলেন এবং রাকিব হোসেন বলেন, ঋতু মেহেদির বিয়ের আয়োজন নিয়ে কথা বলেন, আমি হয়তো ওইভাবে আপনাদের পছন্দের আকারের গল্পটা আমার রান্নাবান্নার মধ্যে সাজাতে পারি না বলে দুঃখিত। কেননা লাইক দেওয়া, ভিডিওতে কমেন্ট আসা, ফুল ভিডিওটি ভালো লাগে না দেখতে, এইরকম কথাবার্তার আয়োজন সব কিছুর মধ্যে আমি যেন এতটুকু ভালো রাখতে পারি। আমার ভিডিওগুলো দেখে আমার কিছু আপুরা বিনোদন পান, অনেক বেশি ভালো লাগে, আপনাদের পছন্দের আকারে থাকে আমার এই ছোট্ট গল্প রান্না বান্নার মাধ্যমে। আজকে বলবো ভালো নাই লাগতে পারে, খারাপই তো খারাপও লাগবে, কেননা একটা কন্টেন্ট ক্রিয়েটার একটা ইউটিউবারকে একজনে একভাবে যে ভালোবাসা দিবে সেটা না। ভালো লাগে ভালোবাসা দেখতে দেখতে ভিডিওর কন্টেন্ট অনুযায়ী ভালো লাগা আসবে। তবে আমার এই ভিডিও তো আসবে ইনশাআল্লাহ। সবার ভালো তো চিন্তা কর, আমার এই ছোট আকারের ভিডিওটি আর বড় করতে না চেয়ে এইটুকুর মধ্যে সমাপ্তি। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।